আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদেরকে আমাদের চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আমরা প্রতিনিয়ত আমাদের হজ, উমরা এবং আমরা যেসব জায়গায় ঘুরে থাকি আমরা সেসব ভিডিওগুলো ধারণ করে থাকি এবং আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আপনারা যারা ভবিষ্যতে হজ এবং উমরা করতে আসবেন তাদেরকে আমরা আজকে সুন্দর একটি প্লেসে নিয়ে আসব। সেই জায়গাটা সম্পর্কে আপনাদেরকে খুব সুন্দরভাবে একটি ধারণা দেব। এটা হচ্ছে জাবালে শেফা। জাবালে শেফাটা হচ্ছে, জাবালে শেফার পরিবেশটা একদমই বাংলাদেশের মতো। এখানে তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রির মধ্যে থাকে এবং সামান্য সময় পরপরই বৃষ্টির একটা আবহাওয়া তৈরি হয়ে যায়। তো এইখানে আমরা আপনাদের এই পরিবেশ দেখানোর পাশাপাশি এইখানে যারা ঘুরতে আসে তারা এখানে ঘোড়া, গাধা এবং উটে ওঠার সুযোগ থাকে। তো আমরা বরাবরই চেষ্টা করি আপনাদেরকে এইসব প্লেসগুলি সম্পর্কে একটি ভালো ধারণা দিতে এবং সেইভাবে যেন আপনারা আসলে এখানে এই স্পটগুলো থেকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা সেই জিনিসগুলো খুব ভালোভাবে দেখতে পারবেন। দেখুন আল্লাহর কি মহান সৃষ্টি, কি অপূর্ব পাহাড়টি। আমাদের প্রায় আমরা 6000 মিটার সমতল ভূমি থেকে প্রায় 6000 মিটারের উপরে এখানে এসেছি। তো আমরা এখানে যেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি সেটা হলো যে যারা আমরা হজ এবং ওমরায় আসি আমরা সবাই তায়েফের বুড়ির বাড়ি, তারপরে তায়েফে আমরা বুড়ির বাড়ি দেখে থাকি, আমরা এখানে মসজিদে নবী, মসজিদে আদ্দাস এগুলো দেখে থাকি। এটার পাশাপাশি আমরা যদি আমাদের এই সফরগুলোতে মাত্র 90 কিলোমিটার দূরে আমরা যদি এখানে আসি তাহলে আমরা এই বাংলাদেশের মতো একটি সুন্দর পরিবেশ আমরা উপভোগ করতে পারি। এখানে ঘোড়ায় ওঠার জন্য মাত্র 5 থেকে 10 রিয়ালের মতো লাগে। এইটা আসলে যেসব ঘোড়া এবং গাধা বা উট যারা এখানে যারা সওয়ার করছেন, এখানে যারা এগুলা দেখভাল করেন, এখানে সবই আপনার, এখানে এরা সবাই বাংলাদেশি। এরা যার কারণে এই বাংলাদেশি ভাইদের সাথে কথা বলে সহজেই আপনি এখানে ঘোড়ায় উঠতে সে কয় টাকা নেবে বা উটে উঠতে কয় টাকা নেবে সেই জিনিসগুলো আপনারা এখানে বার্গেনিং করে আপনাদের পছন্দ মতো ঘোড়া উঠে বা গাধায় উঠতে পারবেন। আসলে ঘোড়া আমরা তো আসলে এখন ঘোড়ায় ওঠার ওইভাবে সুযোগ পাই না, কিন্তু ঘোড়া কিন্তু আল্লাহ রাসুলের সাহাবি সহ ইসলামের যেসব যুদ্ধগুলো হয়েছে, হ্যাঁ, এবং মুসলমানরা কিন্তু সিম্বলিকভাবে ঘোড়াকে দুনিয়ার সামনে রিপ্রেজেন্ট করেছে। ঘোড়া দিয়ে যুদ্ধ করার একটি খুবই সুন্দর একটি যানবাহন, যার কারণে আপনারা যারা ভবিষ্যতে এখানে আসবেন তারা ঘোড়ায় ওঠার চেষ্টা করবেন, উটে ওঠার চেষ্টা করবেন। উট যদিও অনেক উঁচু থাকে, উট কিন্তু অনেক উঁচু, যার কারণে উটে উঠতে একটু ভয় লাগে। উটের তুলনায় ঘোড়াটা একটু সহজ। এই জন্য আমি বিশেষ করে যেখানে আসি সেখানে উটে ওঠার চেষ্টা করি।
উট এবং ঘোড়ায় ওঠার চেষ্টা করি। এখানে আমরা এখন ঘোড়ায় উঠেছি মাত্র 10 রিয়াল। 10 রিয়াল। আমাদের বাঙালি ভাই সে বারবারই আমাদের রিকোয়েস্ট করছিল, ভাই আপনারা যেহেতু এখানে এসেছেন আপনারা ওঠেন। আপনারা একটু খেয়াল করে দেখে থাকবেন যে আমরা আসলে পাহাড়ের কতটা চূড়ায় উঠেছি। এটা একটু অসাধারণ একটি জায়গা। আল্লাহ রাসূল যখন দাওয়াতি কাজ করছিলেন, আল্লাহ রাসূল যখন কুরাইশ সহ অন্যান্য গোত্ররা তার দাওয়াত ওইভাবে গ্রহণ করছিলেন না, তখন কিন্তু আল্লাহ রাসূল এখানে আসেন। এখানে এসে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করেন। হ্যাঁ, এইখানের তাইফবাসী কিন্তু আল্লাহ রাসূলের সাথে খুবই খারাপ ব্যবহার করেন, বলা চলে তাকে প্রতিরোধ করেন, তাতে পিছের বাচ্চাদের লেলিয়ে দেন। আমরা এখন উটে উঠেছি, আমি এবং আমাদের খুবই মিশুক হাজি সাহেব, আমাদের সেলিম ভাই, উনিও উঠছেন এবং আমাদের অন্যান্য যেসব হাজি আসছে তারা সবাই হাজব্যান্ড ওয়াইফ। উটে উঠতে 20 টাকা করে নিচ্ছে। আমি আর সেলিম ভাই দুজন উঠেছি। এই দেখেন উটের সাথে একটি ড্রাম বেঁধে দেওয়া আছে। যখন উটটা একটু বসে তখন কিন্তু এই ড্রামের উপরে পা দিয়ে উটের এই অনেক সুন্দর রাস্তা পাহাড়ের মাঝখান দিয়ে, এবং এইখানে কিন্তু আমার ফসলাদিও এখানে এখন জন্মে। এখন কিন্তু এখানে ফসলাদিও খুব ভালোভাবে জন্মে এবং এখানে যারা বিশেষ করে আমাদের বাঙালিরা আসে এখানে কিন্তু চাষবাস করে। হ্যাঁ, দেখেন অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর মহান রব্বুল আলামিনের সৃষ্টি। মানে আল্লাহর সৃষ্টি দেখে আমাদের মাথা অবনত হয়ে আসে মহান রবের, যে কি সুন্দর মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলা করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।